চেয়ারম্যানে ডাকছে, আইন আর আইন।
আপনি কইছে আমার জোরে কথা না, খালি জোরে করেন। আমার কাছে কি হয়েছে? এই বেটার আমি ইয়া করতে মন চায় না, ঘটকিরি করতে চাই না এই বেটার লেগে। বেটাটা লুচ্ছা।
এই মেয়ে, না দেখতেছেন আমি এদিকে বয়ে রইছি, কি হয়েছে খুললে কন?
কি হইব? এটার ফোলার লাগে এবার আর এক মাস আগে ঘটগিরি করতে গেছিলাম, কে ফোলার বউয়ের লাগে হেতে বলে বিয়া করবো। তো এই বেটার কি ঘটগিরি করতে মন চায়?
আচ্ছা ঘটকে যা বলছে সব কি সত্য?
হ্যাঁ, একটু সত্য।
হ্যাঁ উদাস চেয়ারম্যান সাহেব, পুরোটাই সত্য। তা পুরো দুনিয়ার মিশা কথা কয়। আপনি বিচার করেন, বিচার করেন। এতে তো বিয়ের লাগে ফাঁকা করেছে কি লেগে বিচার করেন?
ও এটা কেমন না বিচার হইলো, আমার কান্দ হয়ে পড়লো।
চেয়ারম্যান সাহেব একটা কাম করেন, বুইড়ারে একটা বিয়া করে দেন। তার যেহেতু এতই টক উঠছে, বিয়াটা করে দেন।
ঘটক সাহেব আমার পিএসএ যা বলছে এমনি কি করা যায়? তাহলে বুইটার একটা বিয়ে করাই দেন।
দেন বিয়া করান তো বিষয় না, বিষয়টা হইলো এটা যে কাহিনী করে এটি তো সমাজে মানতো না। কারণ আপনি আপনার লোক মিলাই এই যে আপনি যখন আপনার বিয়া করতে গেছিলাম, আপনি করছেন কাহিনী করছেন মায়া করলে, কিন্তু হ্যাঁ আপনার ওভারটেক করে লিছে। হ্যাঁ কার ফোলার ফোলার বউর বিয়া করবো? শালা তো বুড়া, শালার কেউ প্রশ্ন করবো নি সন্দেহ, আর শালার দূষিত ঝামেলা আছে। আচ্ছা দেখি দেন না যাবে ব্যাট কেমন আসে।
এই ঘটক সাহেব, আপনার কথা কিন্তু অনেকক্ষণ ধরে শুনতাছি, আপনি কি শুরু করছেন এটি? খালি আমার নামে বদনাম করতেছেন মিয়া, ফাইজলামি করেন না করে তাহলে কোন আমারটা আমি দেখালুম।
এ এতে বলে বিয়া করবো, যা যা যাই যাই তুই বিয়া কর যা। পশ্চিম পাড়াতে ধরা গেছিলেন চেয়ারম্যানদের কমুনি।
কি করলি কি করলি? পশ্চিম পাড়া?
আই সর্বনাশ, গোলামের ভিতরে সব কয়ে দিব রে।
না না চেয়ারম্যান সাহেব কিচ্ছু হয় নাই, ওই ওর ফলা লাগে হেন একটা মায়া দেখছিলাম, এই হেটা আর কি কইলাম। আচ্ছা মানে আপনারা যেহেতু কইতেছেন তারা বিয়া করে দিতাম, যে তা মায়া দেখি।
চেয়ারম্যান সাহেব ভিতরে কি জানি দিল মনে হইলো, দেখছেন এমনি?
এই বেড়া তুই দেখছ কি দিছে না না দিছে? হ্যাঁ বেশি কথা হচ্ছিলে, চুপ করে খাড়া থাক। তো যুদ্ধ করলাম সে কয়টা দিছ? শালা কাইসটা জাউরার করে আমার 10টা টেনে দিছে।
এটা ঘটক সাহেব লেনদেন কিন্তু আমরা বুঝি, আমরা এটি করতে করতে অভ্যস্ত হয়ে গেছি।
চেয়ারম্যানের কি গাইবেন আপনি? চেয়ারম্যানের যা 22 বছর রানিং।
বাপরে,
তুমি যে এত টিয়াটা খাইছ আমরা বুঝছি বুঝছি, টিয়াটা কি আমার শেয়ার দিত না?
ও আপনি বাঘ নিবেন? ধরেন।
এই যে এই 10টা টাকা জানোয়ারে দিছে আমারে, বুঝছেন? এখন নিতে পারেন আন্নে 3টা, আনের ফিজে 2টা, এই 5টা না রাখতে পারেন, আর 5টা আমার। এছাড়া আর ভাগাভাগি করণ যেত না।
আজকাল কি কি 10 টাকার দাঁড়ি বিক্রি হয়ে যান? আহ ঘটক সাহেব।
এই বেড়া, তুই কি শুরু করছিস? হ্যাঁ, মুরবির মাঝখানে তুই কথা কস, পন্ডিত কস নাকি? আর আমি জানতাম যে জানোয়ার আমার এইটা দিব।
বুঝলাম না এত কথা কইতাছেন কি লিগা কেন? আমার বিয়া করাইবেন কেমনে হেডা লয়ে কথা কন। 10 পাঁচটি হলে আপনারা এত কারাকারি লেগে গেছেন।
ও মা শালাই আমার সামনে ঠ্যাঙের উপরে ঠ্যাং উড়ে রাখছি, ঠ্যাং নামা জানোয়ার।
তো বিয়াটা কবে করাইবেন আমারে?
এই বুইরা, বিয়া কি চেয়ারম্যান সাহেবে করাইবো? বিয়া ঘটকে না করাইবো? এত বিয়া বিয়া করেন কা?
এই যে আপনি এতক্ষণ পর একটা কথা ধরছেন, এর লেগেই তার আমি বিয়ে দিতে চাই না। তে খালি বিয়া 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 করে আমার মাথাটা খাই লাইছে।
কি হয়েছে চেয়ারম্যান সাহেব, বুঝলাম না, বিয়ার কথা কইলেও কি অপরাধ?
ওই বেটা দিছ 10 টিয়া, 2000 টিয়া ঠেলা লইতেছ, বেটা আইতিতে লাগে 100 টিয়া।
না স্যার সাহেব, 150 টাকা লাগে, 150 টাকা।
এ একই 150 টিয়ার 100 টিয়া একখানি।
আচ্ছা করে সব সব বাদ দেন, অনেক অন্তরে কেমনে বিয়া দেওয়া যায়?
হেতার ছবিলে এক বাইত গেছিলাম, ঠিক আছে, এক বাইত না অনেক বাইতেই গেছিলাম। যা যা মেয়ে দেই, মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। যখন এই যাওয়ার ছবিটা দেখায় তখন এই মেয়ের মায় এমন না করে দেয়। ও আরেকবার পশ্চিম বাইত গেছিলাম, এটা ছবি দেয় না রাখি দিদি আমার উষ্টা মেরে দেয়। তো কয়দিন আগে আমার কি সুন্দর মতো দাওয়াত খাইছিল, এ তার ছবি দেওয়ার পথে আমার কেউ পাত্তা দেয় না। এন্ড ব্যাক কিভাবে আমি একটা সিটার।
হুম ঘটক সাহেব আমি তো কথাটা তো সত্যিই কইছেন, শালা এমনই।
চেয়ারম্যান সাহেব আপনি এদের লগে লগে আমার এডি কইতাছেন, থাক সময় খারাপ তো,
তা কি করমু, তোর বিয়া সাথে দিতে পারলাম না, যেন যায় এনে দিই তোর বদনাম। তোর এই লেউরার বিচার করতে কি লিখে দিয়েছিলাম?
বদনাম টদনাম পরে এদের কোন আমার আগে বিয়া করাই দিতে।
দেখেন চেয়ারম্যান সাহেব, আপনি করার পরে তো কেমনে বিয়া করার লেগে ফারাফারি করতেছে, এর লিগে তার আমি বিয়া করতে চাই না, তার লগে আমি মিশতেই চাই না। আমি আপনার পিস দিয়ে কি লেগে আমার আনাইছে আমার মাথার অনেক আইবতে।
ঘটক সাহেব কোন আমি অনেক কি করুম, এ তো আমার মাথাটা হয়ে যাচ্ছে।
এবারে তোর বিয়া করান লাগবে না, যা তুই ভাগ ভাগ।
যদি বিয়া করতে মন চায় আপনার আমি বিয়া করে দেবো, তারপর আমি তারা করে দিতাম না, তারা আনতে বাগান।
আরে সত্যি তুই আমার বিয়া করবি?
ওই মেয়ে, আপনার লগে এটা মজা করে না কইছি, এটা সিরিয়াস নেওয়ার কি আছে? ভাই তুই আল্লাহর রাস্তায় তো যা, আমি তোর বিয়া করে দিতাম না, তুই যা, তোর আমার দেখতে মন চায় না, তুই যা।
আপনি আমার 73 টিয়া খেয়ে আমার লগে এমন বেমানিটা করলেন।
এই বেটা, এই তুই কয়টা দিছিস তোমারে? এই লারো 10টা তুই ধর।
দেখছেন নি, 10টা টাকা মাল আছে, এটা উঠে লেগেছে জানোয়ার। আবার কোন তার বিয়া করে দিতাম। হ্যাঁ বুইরা খাড়াস।
ঘটক সাহেব সব বাদ দেন না, আসলে আমার লাগে একটা মায়া দেন।
এ চেয়ারম্যান সাহেব, ঘটনা কাকি আছে, আপনি কি কোন বিয়া করবেন? বিয়া করলে আমারে করে দেন।
এবারে তুই কথাটা কি করলি? আমি বিয়াটা করে লাই, তারপরে তোর করে দেবো। আর এই কথাটা তোর কাকির ধরে কইস না।
চেয়ারম্যান সাহেব আসলে আমারে বিয়া করে দিবেন।
এ দশ থেকে আমরা আসে তো ঘটক সাহেব, মানে আমার লেগে একটা মায়া দেন।
আমার কইতে দেন, তুমি বেটারে ব্যাগে দিলেন, বেটাতে আমি 10টা টাকা পাইছিলাম, হ্যাঁ 10টা টাকা দিয়ে দিলাম। এখন আপনি বলে বিয়া করবেন, আবার আপনি ফিরে বিয়া করে দিবেন, কি শুরু করছেন আপনারা দুজন? আপনার তো ইজ্জতও কম না, ও লুচ্চা আমি ছাড়েন আপনারা দুজনে।
এই মিয়া, আপনি আমার লুচ্চা কোন কে রে? আমি লুচ্চা করলে চেয়ারম্যান না করবেন, আমি কি বিয়া করছি?
এই তুই কি কস? আনিস রিলিফ সাইড তোর একবার দিমু।
আপনারা রিলিফ টিলিফ কি কাজে লাগতেছেন লাগেন, তাও বিয়ার কথা কইেন না, আমি গেলাম।
এবারে এবারে তুই আমার যদি বিয়া না করে দিস না, তোর ঘরে কি বাদ করে দিমু।
আমার ড আমার ড আমার ড করান লাগবে, নাহলে আমিও ঘটকগিরি বাদ দিয়ে দিব আপনার।
চেয়ারম্যান আপনার আর আনার পিএইচডি রে।
ওই তার দত্ত।
ও মারে মা, চেয়ারম্যান এলাকার সবটি লুচ্চা। ও আল্লাহ।